বাংলা ভাষা থেকে জাপানি ভাষা শেখা পর্ব ৮-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাপানি ভাষায় কিছু শব্দ যেগুলো আমরা প্রতি মুহূর্তে ব্যবহার করি। এক কথায় জাপানি ভাষায় ভোকাবুলারি বলা যায়, যে শব্দগুলো শিখলে আমরা প্রতিদিন এগুলো ব্যবহার করতে পারবো। আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় উপরে, জাপানিজ ভাষা হবে ইউএনই, ইউএনই মানে উপরে। বাংলা ভাষায় নিচে, জাপানি ভাষা হবে শতানি, শতানি মানে নিচে। বাংলা ভাষায় সামনে, সামনে, জাপানিজ ভাষা হবে মায়ে, মায়ে মানে সামনে, মায়ে। বাংলা ভাষায় পেছনে, জাপানিজ ভাষা হবে উস হিরোনি, উচ হিরোনি মানে পিছনে।
ভেতরে, বাংলা ভাষায় ভেতরে, আর জাপানি ভাষা হবে নাকা, নাকা, নাকা মানে ভিতরে। বাংলা ভাষায় বাহিরে, জাপানি ভাষা হবে সোতো, সোতো, সোতো মানে বাহিরে, সোতো বাহিরে। বাংলা ভাষায় বেরিয়ে আসা বা বেরিয়ে আসো, জাপানি ভাষা হবে দেরু, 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 দেরু মানে বেরিয়ে আসো। বেরিয়ে যাওয়া, জাপানিজ ভাষা হবে দেকারুত, দেকারুত, দেকারুত মানে বেরিয়ে যাওয়া। বাংলা ভাষায় সেটা, আর জাপানিজ ভাষা হবে সরে, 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 সরে মানে সেটা। বাংলা ভাষায় এটা, আর জাপানিজ ভাষা হবে করে, করে, করে মানে এটা, উচ্চারণটা হবে করে। বাংলা ভাষায় আকাশ, জাপানিজ ভাষা হবে সোরা, সোরা মানে আকাশ, সোরা আকাশ। বাংলা ভাষায় জমিন বা মাটি, জাপানিজ ভাষা হবে জিমেন, জিমেন, জিমেন মানে মাটি। বাংলা ভাষায় বৃষ্টি, জাপানিজ ভাষা হবে আমে, আমে, বৃষ্টি আমে, আমে।
বাংলা ভাষায় তুষার, তুষার জাপানিজ ভাষা হবে ইয়কি, ইয়কি, ইয়কি মানে তুষার। বাংলা ভাষায় ঠান্ডা জাপানিজ ভাষা হবে সামুই, সামুই, সামুই মানে ঠান্ডা। বাংলা ভাষায় নদী, নদী জাপানি ভাষা হবে খাওয়া, খাওয়া মানে নদী, খাওয়া নদী। বাংলা ভাষায় দেখা, এটা জাপানি ভাষা হবে মিরু, মিরো, মিরো, মিরো মানে দেখা। বাংলা ভাষায় অপেক্ষা, অপেক্ষা জাপানি ভাষা হবে মাতু, মাতু, মাতু মানে অপেক্ষা। বাংলা ভাষায় ভ্রমণ করা, বাংলা ভাষায় ভ্রমণ করা জাপানি ভাষা হবে ইয়কুসুরু, ইয়কুসুরু, ইয়কুসুরু মানে ভ্রমণ করা। বাংলা ভাষায় বাগান, বাগান আর এটা জাপানি ভাষা হবে নিওরা, নিওয়া, নিওয়া, নিওয়া মানে বাগান। বাংলা ভাষায় গাছ, গাছ আর এটা জাপানি ভাষা হবে কি, কি, খি, খি মানে গাছ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।